আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ট্রেমেন্ডাস র্যালি দেখতে পেলাম। গতকালই আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে মার্কেটের মধ্যে একটা ভালো গ্যাপ আপ আসতে পারে। তো আমরা দেখলাম গতকাল যে রেজিস্ট্যান্সটার কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তেইশ হাজার চারশো তিরিশ, সেটাকে সেই রেজিস্ট্যান্সটাকে ওপরেই আজকে ওপেনিং হয়েছে এবং রেজিস্ট্যান্সকে সাপোর্ট রেখে কিন্তু মার্কেট আজকে ট্রেড করেছে। তো যাই হোক, নিফটির মধ্যে আজকে আমরা তিনশো পয়েন্ট, সেন্সেক্সের মধ্যে হাজার পয়েন্টের বেশি এবং ব্যাংক নিফটির মধ্যে এগারোশো পয়েন্টের বেশি র্যালি দেখেছি। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে প্রায় ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতন র্যালি দেখেছি। তো মার্কেটের মধ্যে আজকে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কিরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। এরই সাথে সাথে আপনারা কয়েকটা স্টক সম্পর্কে ডিসকাস করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই সব স্টকগুলো নিয়েও আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে মার্কেটের নিফটি ওপেনিং হয়েছিল তেইশ হাজার পাঁচশো পনেরোর ওপর, আর গতকাল যে পয়েন্টের কথা আপনাদের সাথে উল্লেখ করেছিলাম যে তেইশ হাজার চারশো তিরিশ একটা রেজিস্ট্যান্স রয়েছে, আজকে নিফটিকে আমরা দেখেছি সেখানে সাপোর্ট নিয়ে নিফটি ওপরের দিকে তেইশ হাজার সাতশো আট পর্যন্ত হাই তৈরি করেছে। তো নিফটির মধ্যে আজকে কিন্তু একটা অসম্ভব র্যালি আমরা দেখতে পেয়েছি। আজকে কিন্তু নিফটির মধ্যে এই যে র্যালিটা অন স্ক্রিন দেখতে পেয়েছি, তো আজ এই এতটা র্যালি আসার কারণটা কি? এ সপ্তাহে মার্চ মাসের মান্থলি এক্সপায়ারি রয়েছে। এফআইএস এর জন্য এই মান্থলি এক্সপায়ারিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা যখন মার্চ মাসের বিগিনিং এ ছিলাম, মার্চ মাসের সেশন শুরু হচ্ছে, তখন এফআইএস এর ফিউচারে পজিশন ছিল সিক্সটিন পার্সেন্টের মতন। তো সেখানে আজকে আমরা সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে এফআইএসরা সেলিং করছিল, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আমরা দেখলাম এফআইএসরা বাই শুরু করেছে। তো তারা কি করছে, তারা তাদের যে শর্ট আগে থেকে করা ছিল সেখানে তাই সেই শর্টটা তারা কভারিং করছে। অর্থাৎ এখন এফআইএস দের পজিশন থার্টি টু পার্সেন্ট হয়েছে। এফআইএসরা এই যে শর্ট কভারিং করছে, শর্ট কভারিং করার পর তাদের এখন পজিশন থার্টি টু হয়েছে। এটা কিন্তু তাদের ফ্রেশ বাইং নয়। এফআইএসরা আগে সেলিং করে রেখেছিল, এখন তারা ইন্ডেক্সের ওপর, বিভিন্ন স্টকের ওপর তারা এখন বাই করছে।
তাই আমরা কিন্তু ইন্ডেক্স এবং শেয়ারের মধ্যে এতটা র্যালি দেখতে পাচ্ছি। তাই ইন্ডেক্স কিন্তু এত দ্রুত গতিতে ওপরের দিকে ছুটছে। তো এই দেখে রিটেল ইনভেস্টররা যদি ইন্ডেক্সে বা স্টকে বাই করেন, সেটা কিন্তু একটা অনেক বড় ভুল হয়ে যাবে, কারণ এফআইসরা তারা ফ্রেশ বাই এখনো সেভাবে শুরু করেনি। তাদের যেগুলো অলরেডি শর্ট করা ছিল সেই শর্টের উপর তারা শর্ট কভারিং করছে। তাই এখন মার্চ মাসের শেষ, মাত্র আর ছটা দিন বাকি আছে। মনে হয় একটু আমাদের ওয়েট করা উচিত, কারণ সামনেই সেকেন্ড এপ্রিল রয়েছে, যেখানে ট্যারিফ যে চালু হওয়ার কথা আছে সেইটা কিন্তু তার রিয়াকশনটা পুরো গ্লোবাল মার্কেটের মধ্যেই একটা পড়বে, তার সাথে সাথে আমাদের ইন্ডিয়ান মার্কেটের উপরেও এফেক্টটা পড়বে। হয়তো মার্কেটে এখন আমরা দেখছি বেশ কিছুটা ভালো আপসাইড দেখাচ্ছে, আরো কিছুটা আপসাইড আমরা দেখতে পারি, যেটা তেইশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার পর্যন্ত। তো মার্কেটে এখন যেটা আমরা র্যালি চার্টে যদি দেখি, সেখানে আমরা দেখছি নিফটির মধ্যে যে র্যালিটা এসেছে সেটা একটা ভি শেপড র্যালি এসছে। তাই যদি সেলিং আসে তাহলে কিন্তু একটা সার্ভ সেলিংও আমরা নিফটি মার্কেটের মধ্যে দেখতে পেতে পারি। তাই মার্কেটে এফআইস এর পজিশন নেওয়া দেখে আমরা যদি মার্কেটে এক্ষুনি এন্ট্রি করি সেটা ঠিক হবে না। তাই আমাদের কিছুটা কিছু দিনের জন্য ওই মার্কেট অন্তত মার্চ মাসটা একটু ওয়েট করে তারপরেই আমাদের ইনভেস্টরদের পজিশন নেওয়ার কথা চিন্তা ভাবনা করতে পারি। আর যারা ট্রেডার্স তারা ওপরের লেভেলে যদি ট্রেড করেও থাকেন অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস ফলো করেই কিন্তু ট্রেড করবেন। তো যাই হোক, আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কিরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো আজকেও আমরা কিন্তু এফআইএস এর একটা ভালো বাই দেখেছি, তার জন্যই মার্কেটে এতটা র্যালি এসছে। তো এছাড়াও আমরা যদি নিফটি চার্টটা দেখি, নিফটি কিন্তু লাস্ট পাঁচ দিনে ধরে যে হায়ার হাই এবং হায়ার লো তৈরি করছে এবং তারই সাথে সাথে আমরা নিফটিকে দেখছি তার ডে হাইয়ের কাছে কিন্তু ক্লোজিং দিচ্ছে। তো এটা কিন্তু একটা মার্কেটের জন্য পজিটিভ। এছাড়াও আমরা গ্লোবাল মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার দেখছি তিনশো পয়েন্ট পজিটিভে, ন্যাসড্যাক দুশো পয়েন্ট পজিটিভে এবং ইউরোপ মার্কেটও ভালো পজিটিভের মধ্যে ট্রেড করছে। আর এশিয়া মার্কেট একটা মিক্সড ক্লোজিং দেখতে পাচ্ছি। তো আজকে আমাদের নিফটি ক্লোজিং দিয়েছে তেইশ হাজার ছশো আটান্ন। যদি আগামীকাল নিফটিকে আমরা তেইশ হাজার পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো তিরিশ পাঁচশো চল্লিশের কাছে পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা buy and dip strategy follow করে নিফটিকে পজিশন নেওয়া যেতে পারে। তবে এর জন্য অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লসটা আমাদের মেনটেন করতে হবে। আর নিফটি ওপরের দিকে যদি তেইশ হাজার আটশোকে পার করে সাস্টেন করতে পারে, তাহলে কিন্তু আরো কিছুটা ওপরে যেতে পারে, কারণ তেইশ হাজার আটশোর কাছে নিফটির একটা ভালো রেজিস্ট্যান্স রয়েছে। তো যদি এই রেজিস্ট্যান্সটাকে পার করে তাহলে আমরা চব্বিশ হাজার পর্যন্ত যেতে পারি। নিফটির জন্য এখন যেটা সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে তেইশ হাজার চারশো থেকে তেইশ হাজার চারশো পঞ্চাশ। তো আমরা যদি দেখি, যতক্ষণ দেখব নিফটি তেইশ হাজার চারশো থেকে চারশো পঞ্চাশের ওপরে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু নিফটির মধ্যে আমরা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিও লাস্ট সিক্স ডেজ ধরে আমরা দেখছি হায়ার হাই এবং হায়ার লো তৈরি করছে এবং তার ডের হাইয়ের কাছেই ক্লোজিংও দিচ্ছে। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং হয়েছে একান্ন হাজার সাতশোর কাছে, এটা হাই দেখিয়েছে সেটা হচ্ছে একান্ন হাজার আটশো। তো ব্যাংক নিফটি ওপরের দিকে বাহান্ন হাজার পর্যন্ত যাবার সম্ভাবনা আছে। আজকে যদি ব্যাংক নিফটির আমরা ফিফটিন মিনিটসের চার্টটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক নিফটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে, সেটা হচ্ছে নিচের দিকে একান্ন হাজার পাঁচশো আর ওপরের দিকে একান্ন হাজার আটশো। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এই ট্রেডটা করেছে। তো যদি ব্যাংক নিফটি একান্ন হাজার আটশোর উপর ট্রেড করে বাহান্ন হাজারে সাস্টেন করতে পারে, তাহলে কিন্তু সেখানে বাহান্ন হাজারে ফ্রেশ বাই আসতে পারে। আর রেঞ্জের কথাটা যেটা বললাম, নিচের দিকে যে রেঞ্জ একান্ন হাজার পাঁচশো, তার নিচে ট্রেড করলে কিন্তু সেলিং আসার সম্ভাবনা আছে। তো এটা মোটামুটি গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। আপনারা যেসব স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন তারই মধ্যে থেকে দুটো স্টক আজকের ভিডিওয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে jiofinance। স্টকের কারেন্ট প্রাইস চলছে দুশো বত্রিশ টাকা। স্টকটা আজকে আমরা দেখেছি প্রায় one point six five percent rally দিয়েছে। তো স্টকটা তার হায়ার লেভেল থেকে তিনশো চুরানব্বই টাকা থেকে প্রায় ফর্টি নাইন পার্সেন্টেরও বেশি ডিক্লাইন দেখিয়েছে। মার্কেটের সাথে সাথে কিন্তু এই স্টকের মধ্যেও র্যালি এসেছে। স্টকটা তার নাইন এবং টোয়েন্টি ইএমআর ওপরেই ট্রেড করেছে। আর স্টকটা ইমিডিয়েট যে সাপোর্ট রয়েছে সেটা দুশো আঠারো টাকা। যদি সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে দুশো আটচল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ন্যালকো। ন্যালকোর কারেন্ট প্রাইস চলছে নশো চোদ্দ টাকা। এই স্টকটা আজকে আমরা দেখেছি seven point seven four percent rally দেখিয়েছে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় হায়ার লেভেল তৈরি করেছিল পনেরোশো টাকার কাছে তৈরি করেছিল, সেখান থেকে fifty two percent recent dip দেখিয়েছে। স্টকটাও তার নাইন এবং টোয়েন্টি ইএমআর ওপরেই ট্রেড করেছে। লাস্ট ফ্রাইডেতে আমরা স্টকটার ভেতরে দেখেছি তার উপরে ক্লোজিং দিয়েছে। তো তাই আমরা স্টকের মধ্যে আজকে কিন্তু একটা ভালো আপসাইড দেখতে পেলাম। সেটা হিউজ একটা ভলিউমে আজকে কিন্তু স্টকটার মধ্যে এই সেভেন পার্সেন্ট র্যালি আমরা দেখেছি।
যদি স্টকের মধ্যে এই র্যালিটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে নশো পঞ্চাশ থেকে হাজার টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এছাড়াও আজকে মার্কেটে কেন এতটা র্যালি এসেছে সেটা নিয়েও ডিটেলসে আলোচনা করলাম। স্টক বা ইন্ডেক্সে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।